খানপুরের মানুষ, এখানে শব্দটা আলাদা আছে, আমারই লেখা, আমি নিজেই লিখেছি, বহুদিন আগে লিখেছি এই গজলটা, প্রায় 17 বছর আগে। জি, এমনি কোনো মাহফিলে পড়ি না, যখন কারবালার জীবনী গাই তখনই দুটা লাইন পড়ে নি। ওগো খানপুরের মানুষ বড়ই গো ভাগ্যবান। আপনি বলবেন কেন? ওগো খানপুরের মমিন বড়ই গো ভাগ্যবান। কেন? শুনিতে বসেছে দেখো হুসাইনের বয়ান, শুনিতে বসেছে সবাই কারবালার বয়ান। ওগো হুর পরি আর ফারিস্তারা আসিছে তামাম, শুনিবে সকলে মাওলা হুসাইনের বয়ান, শুনিবে সকলে আমার হুসাইনের বয়ান। কালকে না হলে পরশু শুনবেন জীবনীতে, ছন্দটা শুনেন। পত্র পেলেন 150 খানা, পত্র পেলেন 150 খানা, ইমাম হুসাইন তখন ছিলেন মক্কায়। ধোকা দিল কুফাবাসীরা, ধোকা দিল কুফাবাসীরা, পৌঁছে গেলেন ইমাম ওই কারবালায়। ওগো পৌঁছে সেথায় পানির জন্য বড়ই পারিশান, শুনিতে বসেছে সবাই কারবালার বয়ান, শুনিতে বসেছে সবাই কারবালার বয়ান। ওগো খানপুরের মানুষ বড়ই গো ভাগ্যবান, শুনিবে সকলে আমার হুসাইনের বয়ান, শুনিবে সকলে ওগো কারবালার বয়ান। ওদিক থেকে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এদিক থেকে একটা মা দিল, ওদিক থেকে একটা মা দিল, আর এদিক থেকে একটা ভাই বা দাদা কেউ দিল। হ্যাঁ জি, সমান সমান হয়ে গেল না? মেয়েরা এদিক থেকেও একটা দিল, ওদিক থেকেও একটা দিল। ছেলেদের দান এমনিতে বেশি হওয়া দরকার। হ্যাঁ, তুমি নিজের কাজ করো, আমি নিজের কাজ করছি, চলো। হাজরাতে গেরামি বেরাদার মুআজ্জাজ মোহতারাম, তো কোনো ভাই যদি ওই ভাইটার জোড়া হতেন তো কমপক্ষে, এটা তো কালকে সকালে আমিও বলতে পারতাম যে এই মাওলানা ছেলেদের দাম দুটা ছিল, মেয়েদের একটাই ছিল, ঠিক কি না? সুবহানাল্লাহ। মুআজ্জাজ, যদি কোনো একটা জওয়ান ভাই আর 500 টাকা দিয়ে দিতেন তো বড় ভালো হতো। পারবেন? নাই কালকে দিয়ে একটু ইশারা করেন যে হুজুর কাল দিয়ে দিব, পারবেন? গজল অনেক আছে বাবা, আমি গজল কম পড়ি জীবনীতে, তবুও তো এখানে দু তিনটা ছন্দ পড়ে দিচ্ছি। হাজরাতে গেরামি এবার জীবনী গাইবো, যদি পারেন তো একটা ছেলেকেও আল্লাহর ঘরে দিবেন, মসজিদে দিবেন, এটা আল্লাহর ঘর মুআজ্জাজ। যদি পারেন তো আমার নবীর মোহাব্বতে, আলে নবীর মোহাব্বতে শুধু আঙ্গুলটা দেখান যে হুজুর কাল দিয়ে দেব। জি, আজকে দান চাওয়ার রাত না, এটা আমিও জানি, প্রথম রাত, কিন্তু আজকে প্রথম দুয়াতে আমরা সবাই শরিক হওয়ার জন্য একটু ইশারা করেছি মুআজ্জাজ। তো দেশ তো এদের হাতেই আছে, কমপক্ষে আপনাদের সংখ্যাটা একটা বেড়ে গেলে ভালো হতো। হ্যাঁ, আমার মনে হচ্ছে খালি ডান দিকে যদি একবার আর বইলা দিই না, খুব তাড়াতাড়ি দিয়ে দিবে আমার মা বোনরা, আমার মন বলছে। আর নাহলে দেখবেন আপনারা দেখে নেন, ইমাম সাহেব এদিকে দেখেন তো 500 টাকা আর কে দিতে চাইছে, দেখেন ইমাম সাহেব আপনি খেয়াল রাখেন এদিকে, একজন কোনো মা বা কোনো বোন আমার পারবেন কালকে দিয়ে না নিয়ে এসেছেন তো দেখেন, ইনশাল্লাহ দিয়ে দেবে, দেখেন এদিক থেকে। আচ্ছা, আমি একটা প্রশ্ন রেখেছিলাম না, মাওলা আলীর মোট ছেলে মেয়ে কজন, এটাই বলবো বলছিলাম, তাই না? উত্তরটা শুনে নেন, ওয়াদা খেলাপি করবো না, কারণ আমি একটাই চেয়েছিলাম, তিনটা এসেছে। হাজরাতে মাওলা আলীর মোট ছেলে মেয়ে হলো 32 জন, মনে রাখবেন 32 জন। কিন্তু কালকে সকালে যারা জীবনী শুনতে আসেনি, ওরা যদি বলে, ওদেরকে আপনি যদি বলেন যে আজকে জীবনীতে শুনলাম যে হাজরাতে মাওলা আলীর ছেলে মেয়ে মোট 32 জন, আর ওই লোকটা ভদ্রলোক যদি আপনাকে ফিরিয়ে জিজ্ঞেস করে যে ভাই কটা ছেলে আর কটা মেয়ে বলো, তাহলে আপনি উত্তর কি দিবেন? ছেলে মেয়ে টোটাল 32 জন, তাহলে ছেলে কটা আর মেয়ে কটা, এটাও তো জানতে চাইবে, আর জানার ইচ্ছা তো আমাদেরও করবে। এটা কিন্তু এখন বলবো না, এদিক থেকে 500 টাকা আসবে তারপরে বলবো, থাকলো নাকি? কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা है। দেখি কোনো মা বা কোনো বোন আমার ইশারা করে কিনা। পারবেন খালা কেউ একজন? দেখান তো আঙ্গুল, একজন খালি, কালকে দিয়ে না আছে।
ভাই, তুমি একটু ওই দেশে যাও, দেখো কোন দিক থেকে আসছে। মেয়েদের কাছ থেকে আমি চাইছি, কটা ছেলে আর কটা মেয়ে? একজন আর পারবেন না? আর দেখেন, আমি আপনাদের নাম করে দিয়েছি, আবার ওই দিক থেকে না চলে আসে। জি, একজন খালি। হাজরাতে মা ফাতেমার মহব্বতে দেন, আল্লাহ পাক যেন কাল কিয়ামতের ময়দানে মা ফাতেমার সঙ্গে আপনাদের হাসর করেন। একজন জান্নাত রানী নবী নন্দিনীর মহব্বতে, মা ফাতেমার মহব্বত অনেক ইহুদির মেয়েকে জান্নাতি বানিয়ে দিয়েছে। আমি ওই ঘটনা তো বলতে পারবো না, কারণ কারবালার ওয়াকিয়া বলতে হবে। তো মা ফাতেমার মহব্বতে একজন পারবেন? আল্লাহু আকবার। আচ্ছা, ওদিক থেকে দেখা যাক কি হচ্ছে। একজন খালি ভাই, বাস, খালা পরে দিয়ে দিয়েন, আমি আর বলবো না। এদিক থেকে আসবে তখন বলে দিব কটা ছেলে কটা মেয়ে। হাজরাতে ইমাম হাসনাইন কারিমাইন বড় হতে থাকলেন। ইমাম হুসাইনের জন্ম হওয়া সবে মাত্র কয়েকটা দিন হয়েছে, কয়েকটা দিন। আল্লাহর প্রিয় নবী, মায়ার নবী, দয়ার নবী আমার মসজিদে নববী শরীফের মধ্যে বিরাজমান। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে একজন ফারিস্তা আমার পরওয়ারদিগারকে, আল্লাহ পাককে ডাক দিচ্ছেন, আল্লাহ গো, ওগো পরওয়ারদিগার, ওগো খাল্লাকে কায়নাত, আমার সৃষ্টিকর্তা গো, আমি আপনার কাছে নির্দেশ চাইছিলাম, আমার মনের আশা, যদি আপনার নির্দেশ পাওয়া যায়, আপনার অর্ডার পাওয়া যায়, তা আমি এই আসমান থেকে মদিনার বুকে নাজিল হব, আর আপনার প্রিয় হাবিবুল্লাহ পয়গাম্বরকে, মায়ার নবীকে, দয়ার নবীকে আমি একটা খবর বলে আসব। উনি কে জানেন? জনাব গোলাম হাবিবের আম্মা 500 টাকা দেবে কালকে, লিখে রাখিয়েন, ভুলে যাবেন তো কার কাছে চাইবেন? এখন দরকার নাই, বসে থাকো। ওই ইকবাল ভাই, বসো বসো বসো। ইকবালের হোয়াটসঅ্যাপ বের করো, ওখানে লিখে দাও। হ্যাঁ, এখন সব অনলাইন নাকি, খাতা কলম আনতে টাইম লাগবে, দরকার নেই। আজকে কাজ চালিয়ে নাও, কালকে নিয়ে নিও। বেরাদার বাবারা, ভাইয়েরা, মা বোনেরা গো, আমি বলতেছিলাম মা, হাজরাতে কোথায় বলছিলাম? একজনও মনে রাখেননি? হ্যাঁ, আমার মনে আছে, আমার মনে আছে। বলো দেখি, বলো, বলো, একটু বলো। তাহলে মনে না রাখবেন তো শুনে লাভ কি হচ্ছে, ঠিক কি না? মনে রাখতে হবে তো। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে একজন ফেরেশতা আরজি পেশ করছেন, মাওলা আমার মনের বাসনা, আপনি অর্ডার দিলে দুনিয়াতে নাজিল হব, মদিনাতে যাব, আপনার হাবিবুল্লাহ পায়গাম্বারকে গিয়ে আমি একটা খবর দিয়ে আসব। আমার আল্লাহ বলছেন, হে ফারিস্তা কি খবর রে? আল্লাহ তো জানেন, কিন্তু ফারিস্তার মুখ দিয়ে বলা করাচ্ছেন বাবা। হযরতে গেরামি ফারিস্তা বলছেন, ওগো আল্লাহ, আপনি যে আপনার প্রিয় হাবিবুল্লাহ পায়গাম্বারকে যে নাতিটা মাত্র কদিন হলো আপনি দান করেছেন, ফাতেমার পেট থেকে দুনিয়াতে পাঠিয়েছেন, যিনার নাম রাখা হয়েছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার প্রিয় নবীর সেই নাতিকে আপনার নবীর কালমা পড়নেওয়ালারা যে শহীদ করে দেবে, ইসলামের জন্য হুসাইনকে গলা কাটাতে হবে, ওটা আবার মক্কাতে নয়, মদিনাতে নয় গো, ওটা হলো ইরাকের সরজমিন কারবালাতে। আল্লাহ গো, আপনি যদি আমাকে নির্দেশ দেন মাওলা, তাহলে আমি আপনার প্রিয় হাবিবকে গিয়ে এ খবরটা দিয়ে আসি। বাবারা, ভাইয়েরা, মা বোনেরা গো, ওনাকে অর্ডার দেওয়া হলো, আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিলেন। নির্দেশ প্রাপ্ত হয়ে হযরতে জিবরিলে আমিন বাবা দুনিয়ার বুকে নাজিল হলেন। আল্লাহর নবীর দরবারে হাজরি দিলেন বাবা। আমার নবী সাহাবীদেরকে নিয়ে বসে মসজিদের নববী শরীফের মধ্যে দ্বীন ইসলামের কিছু আলোচনায় মগ্ন ছিলেন। বাবে জিবরিল দিয়ে জিবরিল প্রবেশ করলেন, আমার মায়ার নবীকে সালাম জানালেন। এ বেরাদার, যারা বলে নবী ইলমে গায়েব জানে না, আমি তাদেরকে বলবো এ ঘটনাটা মনে রাখা দরকার আছে। আল্লাহর প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরিল সালাম পেশ করলেন, আমার নবী সালাম কবুল করলেন। নবী পাকের মুচকি হাসি ছিল, চেহারা যেমন মুচকি হাসিতে দেখাচ্ছিল ওই মতো নুরানি চেহারা, বড় সুন্দর চেহারা গো। পূর্ণিমার চাঁদের চেহারার চাইতে আমার নবীর চেহারা সুন্দর। এ বেরাদার, জিবরিল আমিনকে আমার বিশ্ব নবী বললেন, জিবরিল কি খবর? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, একটা দুঃখের খবর আছে। আপনার কি বলে, আপনার নিকটে আমি ওই খবরখানা আল্লাহ পাকের তরফ থেকে, আল্লাহর নিকট থেকে নির্দেশ নিয়ে আপনাকে দিতে এসেছি।
আমার নবী বললেন, জিবরিল কি খবর রে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সবে মাত্র আপনার আজকে কয়েকটা দিন হলো আপনার বেটি জান্নাত রানী মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট থেকে যে ছেলেটা জন্ম নিয়েছে, আপনার প্রিয় নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী গো, আপনার এই নাতিকে একদিন আপনারই কালমা পড়নেওয়ালা কিছু লোক গলায় ছুরা চালিয়ে দেহ থেকে মাথাটা আলাদা করে দেবে। এ বাবারা, ভাইয়েরা, মা বোনেরা গো, হযরতে গেরামি যেমনই জিবরিল বলেছেন, হযরতে নবী পাকের চেহারা লাল হয়ে গেল বাবা, চক্ষু মোবারকে অশ্রু বেরিয়ে এসেছে। আমার মায়ার নবীকে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার নির্দেশ পাওয়া যায়, আপনার অর্ডার পাওয়া যায়, তাহলে আপনার নাতি হুসাইন কারবালা বলে যে জায়গাটা আছে, ওই কারবালার একটা নিশানি আপনার হুসাইনের শহীদ গাহার মাকতালের আমি আপনাকে দিতে চাই। হযরতে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি নির্দেশ পাই তাহলে নমুনা দেখাই। আমার প্রিয় নবী বললেন, জিবরিল কি নমুনা রে? হযরতে জিবরিল আমিন এ বেরাদার নিজের হস্ত মোবারককে সামনে করলেন, ইয়া রাসূলুল্লাহ নেন গো, কবুল করেন, গ্রহণ করেন হুজুর। আমার মায়ার নবী নিজের হস্ত মোবারক আগে বাড়ালেন, জিবরিল নিজের মুষ্টি খুলে দিলেন, দেখতে পাওয়া গেল আমার নবীর হস্ত মোবারকে হযরতে জিবরিল আমিন এক মুষ্টি মাটি রেখে দিলেন। আমার নবী বলেন, জিবরিল এটা কোন মাটি রে? আমার জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মাটি কোন মাটি জানেন হুজুর? একদিন আপনার নাতি হুসাইনকে এ মদিনা ছাড়তে বাধ্য হয়ে যেতে হবে, এ মদিনা ছাড়তে মজবুর হতে হবে, মদিনা ছেড়ে চলে যাবে মক্কাতে। মক্কাতে অল্প দিন অতিবাহিত করার পরে আপনার নাতি হুসাইন চলে যাবে কুফা শহরের দিকে লক্ষ্য রেখে, কুফা শহর যাওয়ার জন্য, কিন্তু কুফাতে ঢুকতে দেওয়া হবে না। ওই ইরাকের সরজমিন ফুরাত নদী সংলগ্ন একটা ময়দান আছে, যে ময়দানটার নাম হবে কারবালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাতি হুসেন ওই কারবালাতে যাবে, আর ওটাই হবে আপনার নাতি হুসাইনের মাকতাল গন্তব্য স্থান, ওটাই হবে আপনার নাতি হুসাইনের চিরবিদায়ের জায়গা। ইয়া রাসূলুল্লাহ, আমার হুসাইনকে কারবালাতে 3 দিন ধরে দানা পানি দেওয়া হবে না। হুসাইন 3 দিন থেকে অনাহারে থেকে অবশেষে 10ই মুহররমের তারিখ হবে, শুক্রবারের দিন হবে, আপনার এই বেটির বেটা হুসাইনকে ওই কারবালাতে ছুরা হুলকুমে চালিয়ে শহীদ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাতি হুসাইনের রক্তে কারবালাতে বন্যা বয়ে যাবে, কারবালার ধুলো লাল হয়ে যাবে। নবী গো, আপনার নাতি হুসাইন যে জায়গাতে শহীদ হয়ে দেহটা পড়ে থাকবে হুজুর, ওই জায়গা থেকে আমি জিবরিল এই মাটিটা তুলে এনেছি। এটা হলো হুসাইনের মাকতালের মাটি। আমার নবী বললেন, এ জিবরিল শোনো রে, এ মাটিটা আমি কি করব? হযরতে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাতি হুসাইন যেদিন মদিনা ছাড়বে সেদিন মদিনা থেকে আপনার হুসাইনের চাহানেওয়ালার মধ্যে থেকে সবাই হুসাইনের সঙ্গে যাবে না, হুসাইন সবাইকে জানতে দেবে না। তবে হুজুর, এ মাটিটা মদিনাতে রেখে দেন, যত্ন সহকারে রেখে দেন। তখন তো বাবা হোয়াটসঅ্যাপ ফেসবুক অনলাইনের যুগ ছিল না, কোনো ফোনে কানেকশন ছিল না। আমার জিবরিলে আমিন বলেন, হুজুর, যারা হুসাইনের মাননেওয়ালা হবে, হুসাইনকে চাহানেওয়ালা হবে, হুসাইনের দিওয়ানা হবে, মদিনাতে যারা তখন বেঁচে থাকবে যখন হুসাইন মদিনা ছেড়ে চলে যাবে, এ মাটিটা ওদের কাছে রেখে দেন। নবী গো, এ মাটিটা যেই দিনকার আপনার কি বলে মদিনার সরজমিনে দেখবেন রক্তের মতো রূপ ধারণ করেছে, রক্তের মতো লাল হয়ে গেছে। মদিনা থেকে বুঝে নিতে হবে হুজুর, আপনার নাতি হুসাইন সেই দিন কারবালায় শহীদ হয়ে গেছে। এ বেরাদার, এ মাটিটা জিবরিল আমার নবীর হস্ত মোবারকে দিয়ে চলে গেলেন। মা বোনেরা গো, অন্তরখানা ফেটে যায়। আমার হুসাইন ইবনে আলীর শহীদের খবর হয়ে গেল। মাত্র কটা দিন জন্ম হয়েছে গো, আমার বিশ্ব নবী মুডটা চেঞ্জ হয়ে গেল, চেহারা লাল হয়ে গেল, চোখে অশ্রু বইতেছে। ওই মাটিখানা এই মতো হস্ত মোবারকে মুঠির মধ্যে বন্ধ করে আমার নবী মসজিদে নববী শরীফ থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়ির মধ্যে প্রবেশ করলেন। মা বোনেরা গো, হযরতে নবী পাক বাড়ির মধ্যে প্রবেশ করে একজন বিবিকে ডাক দিলেন। আমার আম্মা জান আয়েশাকে ডাক দিলেন না, মাইমুনাকে ডাক দিলেন না, হযরতে হাফসাকে ডাক দিলেন না, মারিয়াকে ডাক দিলেন না, অন্য কোনো বিবিকে ডাক দিলেন না। কোন বিবিকে ডাক দিলেন জানেন বাবা? আমার মায়ার নবী বাড়ির দরজা প্রবেশ করা মাত্রে আমার বিশ্ব নবী ডাক দিলেন নিজের স্ত্রী অর্ধাঙ্গিনীকে, মমিন মোমেনাতের মাকে, হযরতে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালমাকে ডাক দিলেন, বিবি উম্মে সালমা রে। যেমনই নবীর ডাক শোনা, হযরতে উম্মে সালমা ঘর থেকে বেরিয়ে আমার নবীর সামনে একই ডাকে সাড়া দিয়ে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, প্রেজেন্ট ইয়া রাসূলুল্লাহ বলে আমার নবীর সামনে এসে দাঁড়িয়ে গেছে।
উম্মে সালমা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ডাক দিলেন? হ্যাঁ বিবি, ডাক দিয়েছি। হুজুর বলেন গো, আমার জন্য যেটা হুকুম হবে আমি মাথা নত করে সেটা আদায় করব। আমার বিশ্বনবী বলছেন, এ বিবি উম্মে সালমা, অর্ডার নয় রে, কোনো হুকুম নয় রে, তবে কেন ডাক দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বলছেন, এ বিবি উম্মে সালমা, নাও তোমার আঁচলে নাও রে। যেমনই বাবা আঁচল পাত পেতেছেন হাজরাতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী উম্মে সালমার আঁচলের উপরে নিজের বন্ধ মুষ্টি খুলে দিলেন। এ বেরাদার, যেমনই নবী আমার মুষ্টি খুলেছেন, দেখতে পাওয়া গেল আমার উম্মে সালমার আঁচল মোবারকে এক মুষ্টি মাটি পড়ে গেল। উম্মে সালমা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রেগে গিয়ে নয় গো, রাগের মাথাতে নয়, আমাদের মা বোনদের সঙ্গে যদি কোনো স্বামী এই মতো করে, মা রেগে যাবে, বোনটা রেগে যেতে পারে। হে মা বোনেরা, উম্মে সালমাকে স্বামী মাটি দিয়েছেন, উম্মে সালমা মাটিটা নিলেন আর ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি ক্ষমা করবেন, আমি বুঝলাম না এ মাটিটা আমার আঁচলে কেন দেওয়া হলো, মাটিটা কোন মাটি আছে হুজুর, আপনার চোখে কেন পানি বইতেছে, আপনার চেহারা পরিবর্তন লাগছে কেন, চেহারা মোবারক লাল হয়ে গেছে। আমার নবীকে উম্মে সালমা যেমনই জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন মাটি আছে, আমার আঁচলে কেন দেওয়া হলো? আমার নবী নিজেকে থামতে পারলেন না। আমার নবী কেঁদে কেঁদে বলেন, উম্মে সালমা রে, এ মাটিটা যেমন তেমন মাটি না রে বিবি, এ মাটিটাকে তুমি যত্ন করে তুলে রাখো। হুজুর, আমি তাই করব, আমি জানতে পারি গো মাটিটা কোন মাটি, কোথা থেকে আসলো এ মাটিটা। আমার মায়ার নবী বলেন, বিবি রে, তুমি জানো না বিবি, এই মুহূর্তে অল্প টাইম আগে আমার নিকটে আল্লাহর ফারিস্তা, আল্লাহর মনোনীত ফারিস্তা হাজরাতে জিবরিল আমিন এসেছিলেন রে। জিবরিল মাটিটা আমাকে দিয়ে গেছে। হুজুর, এটা কোন মাটি, কেন দিয়ে গেছেন জিবরিল আমিন? আমার নবী বলেন, বিবি রে, আজকে মাত্র কদিন আগে আমার জান্নাত রানীর বেটির পেট থেকে আমার একটা চাঁদের মতো নাতির জন্ম হয়েছে রে, হাজরাতে হুসাইনের জন্ম হয়েছে। এ হুসাইন আমার প্রিয় নাতি রে, হুসাইনে পাক দুনিয়াতে এসেছে। জানিস রে বিবি, জিবরিল কি বলে গেছেন? কি বলেছেন হুজুর? বলে, বিবি রে, এই মদিনা শরীফের বুকে আমার হুসাইন থাকবে, আর একদিন এমন একটা সময় চলে আসবে, আমি নবীর আনা নামাজ পড়বে, আমি নবীর আনা কোরআন পড়বে, আমি নবীর শরীয়তে চলাফেরা করবে, কিন্তু আমার নাতি হুসাইনকে আমারই কালমা পাড়নেওয়ালা একটা দল হবে রে, মদিনাতে থাকতে দেবে না, মক্কাতে থাকতে দেবে না। ওই ইরাকের সরজামিন কারবালাতে আমার বেটির বেটা হুসাইনকে ইসলাম বাঁচানোর জন্য নিজের হুলকুম কাটিয়ে দিতে হবে, গলাটা কাটিয়ে দিতে হবে। আমার হুসাইন একদিন শহীদ হয়ে যাবে। এ বিবি উম্মে সালমা, এ মাটিটা জিবরিল আমাকে দিয়ে গেছে, আমার হুসাইনের রক্তে কারবালাতে যেখানে হুসাইন পড়ে থাকবে, শহীদ হওয়ার পরে ওনার দেহটা পড়ে থাকবে রে, এটা হলো আমার হুসাইনের মাকতালের মাটি। বিবি উম্মে সালমা, এ মাটিটাকে যত্ন করে তুলে রাখো। এবার প্রশ্ন দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মাটি তো তুলে রাখবো, মাটিটা তুলে রেখে কি হবে? আর মাটিটা আমাকে কেন দিলেন হুজুর? আরও তো বিবি আছে, ওদেরকেও দিতে পারতেন। আমার নবী ইলমে গাইবের সংবাদদাতা নবী জিবরিল বলে গেছেন, মাটি তুলে রাখেন, রক্তের মতো লাল যেদিন হবে সেদিন হুসাইন শহীদ হয়ে গেছে, এটা মদিনা থেকে বুঝে নিতে হবে। মাত্র এটাই বলে গেছেন, কিন্তু কাকে দিতে বলেছেন এটা বলে যাননি। আমার নবী বলছেন, উম্মে সালমা শোনো, এ মাটিটা আয়েশাকে দিলাম না, উম্মে হাবিবাকে দিলাম না, হাফসাকে দিলাম না, মারিয়াকে দিলাম না, মাইমুনাকে দিলাম না, তোমাকে কেন দিলাম জানো রে? কেন দিয়েছেন হুজুর? আমার নবী বলছেন, বিবি রে, আমার হুসাইন যেদিন মদিনা ছাড়বে রে, আমি নবী দুনিয়াতে থাকবো না, আমার আয়েশা দুনিয়াতে থাকবে না, উম্মে হাবিবা দুনিয়াতে থাকবে না, মারিয়া দুনিয়াতে থাকবে না, হাফসা দুনিয়াতে থাকবে না, মাইমুনা দুনিয়াতে থাকবে না। রে উম্মে সালমা, আমার হুসাইন যেদিন মদিনা ছেড়ে যাবে, আমাদের মধ্যে কেউ আমরা থাকবো না রে, শুধুমাত্র আমার বিবিদের মধ্যে তুমি উম্মে সালমা বেঁচে থাকবে। এটা বুঝতে পারা গেল। আমার নবী এটাও জানেন কে কখন মরবে। হে বেরাদার মা বোনেরা গো, আমার উম্মে সালমাকে বলা হলো, হে বিবি উম্মে সালমা, তুমি মাটিটাকে ভালো করে যত্ন করে কোনো শিশিতে ভরে দাও, যেদিন দেখবে হুসাইন মদিনা ছেড়ে দিল, তারপর থেকে মাঝে মধ্যে মাটির দিকে লক্ষ্য করবে। বিবি জানিস রে, জিবরিল বলে গেলেন, এ মাটিটা যেদিন মদিনায় দেখবে শিশির মধ্যে রক্তের মতো লাল হয়ে গেছে, যেমন রক্ত দেখাই রে ওই মতো লাল হয়ে গেছে, সেই দিন বুঝে নিও উম্মে সালমা, আমার পিয়ারা নাতি হুসাইন কারবালাতে শহীদ হয়ে গেছে।
হাজরাতে উম্মে সালমা মাটিটাকে যত্ন করে একটা শিশির মধ্যে ভরে রাখলেন। বাস্তবে মাটিটা সেদিন লাল হয়েছিল 10ই মুহররমে 61 হিজরিতে। ওটা শেষের দিন হবে ইনশাআল্লাহ, বলবো, মনে করিয়ে দেব। এই করে হুসাইন দুনিয়াতে আসলেন, সবে মাত্র কয়েকটা দিন হয়েছে আর শহীদের খবর হয়ে গেল। বাবা, অল্প কিছুদিন কেটে যাওয়ার পর মদিনাতে আমার একজন নবী পাকের লাডলা দুলারা শাহজাদা, মানে ছেলে, যিনার নাম হযরতে সৈয়দনা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনারও বাচপানা ছিল আর আমার হুসাইনেরও বাচপানা ছিল। তো একদিন